করেছিলেন, সেটাই ছিল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা। মোহাম্মদ ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ বেনিয়াদের এই দেশ থেকে খেদিয়ে এই দেশকে একটি স্বাধীন।
আপনার সাম্যপূর্ণ সকল মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, নারী পুরুষ শ্রমিক সবাই যেন মুক্তি পেতে পারে, আমাদের কথা কথা বলার অধিকার থাকে, we want justice এ বলে যেন চিৎকার না করতে হয়, এমন একটি সমাজ আমাদের আনতে হবে। এই জন্য সম্মানিত ভাইরা, শুধু বক্তৃতা নয়, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আজকে যারা এসেছেন আপনারা প্রত্যেকে বাড়িতে গিয়ে এক একটা পরিবারকে ইসলামের দুর্গ করে তুলবেন। আপনাদের এলাকার ভাইদেরকে দাওয়াত দিয়ে তাদেরকে ঐক্যবদ্ধ করবেন। কোন জালিম যেন এখানে আসতে না পারে। ইসলামের পক্ষে নব্বই জন একশত জন মানুষের পক্ষে যেন সুন্দর মানুষেরা, যোগ্য মানুষেরা এদেশের ক্ষমতায় এসে স্বপ্ন পূরণ করতে পারে, আমাদের শহীদের রক্ত যেন বৃথা না যায়, এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা যারা কষ্ট করে এসেছেন, আপনাদের সবাইকে আমার সুদূর দিনাজপুরের পক্ষ থেকে সালাম জানিয়ে আগামী দিনে সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকে দাওয়াত জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
জামাতের আমির সহ ছয় জনকে ফাঁসি দেওয়া হয়েছে, পাঁচজন জেলখানায় ইন্তেকাল করে আপনাদের হতে হবে। সংগ্রামী ভাইরা, আজকে পরিবর্তন হয়েছে, অতীতে আরো অনেক পরিবর্তন হয়েছে এবং সামনে আরো পরিবর্তন হবে। এই পরিবর্তন যত হোক না কেন মানুষের ভাগ্য।
থামেন থামেন, কয়েকটা কথা বলতে দেন আমাকে।